আচ্ছা, আমি কি শিবির করি, না আমি বিএনপি করি, না আমি আওয়ামী লীগ করি, নাকি আমি এনসিপি করি? আসলে অনেক মানুষ দেখি আমারে বলে আমি এনসিপি করি, আমি বিএনপি, আমি শিবির, ঠিক আছে, অনেক কিছু বলে। কারণ আমি মূলত হইলো, যেহেতু রাজনৈতিক দলগুলোর, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নেতারা মানুষ, ফেরেশতা না। মোটামুটি যার ভুল পাই তারটা নিয়েই আমি কথা বলি, ঠিক আছে, তাদেরটা নিয়েই কথা বলি। তো এই কারণে যার বিপক্ষে যায়, ঠিক আছে, যদি বিএনপির বিপক্ষে যায় তাহলে আমারে বলে শিবির, শিবিরের বিপক্ষে গেলে আমারে বলে চান্দাবাজ, আবার আওয়ামী লীগের বিপক্ষে গেলে তাইলে আবার বলে আমারে জামাত শিবির। তো মূলত যে একটা দলের বিপক্ষে কথা বলে তারে অন্য বিরোধী দলের ভিতরে ঢুকাই দেয়, ঠিক আছে। তো তার মানে এখানে একটা জিনিস বোঝা গেল যে বাংলাদেশের মানুষ, হ্যাঁ, যারা রাজনীতি না করে, যারা কোনো দলের ভিতরে নাই, হ্যাঁ, তারা আসলে কোনো কথা বলে না, তারা সবসময় চুপচাপ থাকে। কারণ যে কথা বলে সেই একটা দলের লোক, ঠিক আছে। তো আমি মূলত কথা বলি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি কথা বলি, ঠিক আছে। আমি আসলে কোনো দলের ভিতরে নাই, আমি সবার ভুল নিয়েই কথা বলি, ঠিক আছে। তো তারপরও দেখি আমার বিভিন্ন দলের ভিতরে ঢুকাই দেয়। এক এক সময় আমার আওয়ামী লীগ বলে, বিএনপি বলে, জামাত বলে। মূলত কথা যদি বিপক্ষে যায়, ঠিক আছে, তাইলেই তারে বিরোধী দলের ভিতরে ঢুকাই দেয়। তারা এইটাই মনে করে যে বাংলাদেশের যারা সাধারণ মানুষ তারা আসলে বোবা, তারা কানা, তারা কথা বলে না, যারা কথা বলে তারাই বিরোধী দলের লোক, বুঝছেন? এইটাই হচ্ছে সমস্যা।